আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে how come নিয়ে। সো বন্ধুরা, আমরা অনেকেই how come দেখি সেন্টেন্সের ভিতরে, বাট এগুলোর কিন্তু বাংলা অর্থ করতে পারি না। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা how কামের ব্যবহার শিখব, যে কিভাবে এরা অর্থ করে এবং এর অর্থগুলো কেমনভাবে কোন স্ট্রাকচারে করা হয়। তাহলে বন্ধুরা, তোমরা এখন পর্যন্ত যারা how come এর ব্যবহার জানো না তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ how come দিয়ে কিন্তু তোমরা অ্যাডভান্স লেভেলের ইংরেজিতে কথা বলতে পারবে। যাই হোক বন্ধুরা, আমরা অত দেরি না করে আমরা চলে যাচ্ছি সরাসরি how কামের ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, এখানে দেখো রুলস how come, এই how কামের অর্থটা আসছে কিভাবে অথবা কি কারণে। তাহলে এইখানে তোমরা বলো না যে how মানে কেমন বা how মানে কত বা how মানে কিভাবে, কিভাবে আসে, how come কিভাবে আসে, এরকম অর্থ না। এটা কিভাবে আসে বললে এইখানে আমরা এই অর্থটা ব্যবহার করব না, আমরা ব্যবহার করব কিভাবে বা কি কারণে। How কামের অর্থই হচ্ছে কি কারণে অথবা কি ভাবে। তাহলে বন্ধুরা, এর স্ট্রাকচার যেটা করতে হবে, স্ট্রাকচারের জন্য আমাদের যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমরা লিখতে পারি স্ট্রাকচার। স্ট্রাকচার লিখতে হলে আমাদের প্রথমে যেটা লিখতে হবে how come, how come, তারপরে how কামের পরে যেটা বসাতে হবে প্লাস এখানে আমরা সাবজেক্ট, how কামের পরে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট প্লাস ভার্ব। এটা কিভাবে হয়েছে দেখো, প্রথমে আমরা যে সেন্টেন্সটা করব সেটা হচ্ছে কি কারণে তুমি এতটা হতাশ, কি কামে তুমি এতটা হতাশ। তাহলে কি কারণে, সেক্ষেত্রে কিন্তু আমরা কজ, because এগুলো আনবো না, রিজন এগুলো আনবো না। কি কারণ বোঝালেই যে রিজন আনতে হবে, because আনতে হবে, অ্যাকাউন্ট অফ আনতে হবে, এগুলো আনতে হবে না। শুধুমাত্র দেখো কি কারণে, কি কারণে মানে এর অর্থ হচ্ছে how come. তাহলে আমরা প্রথমেই যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে how come, how come. তাহলে কি কারণে তুমি এতটা হতাশ, তাহলে এই জায়গাটা আমরা কি ব্যবহার করব, how come you are so upset. তাহলে প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, দেখো সাবজেক্টকে ইউ, তাহলে how come you আর, তুমি হও সো আপসেট, আপসেট। তাহলে এটার অর্থ হচ্ছে how come you are so upset, কি কারণে তুমি এতটা হতাশ, কি কারণে তুমি এতটা হতাশ। এর ইংরেজিটা হচ্ছে how come you are so upset. তাহলে কি কারণে তুমি এতটা হতাশ, এই how come দিয়ে শুধু কোশ্চিন করা বোঝাচ্ছে, how come দিয়ে কিভাবে অথবা কি কারণে এটা দ্বারা শুধু কোশ্চিন করা বোঝাবে। তাহলে নেক্সট যে এটা আছে সেন্টেন্সটা সেটা দেখে আসি, এটা কি বলছে দেখো, কি কারণে তুমি কোনো সিদ্ধান্তে আসতে পারো না, কি কারণে তুমি কোনো সিদ্ধান্তে আসতে পারো না। তাহলে কি লিখবো, প্রথমেই আমরা লিখবো how How come তাহলে কি কারণে তুমি, you can not, তুমি make a decision, decision DE. আচ্ছা, তাহলে বন্ধুরা আমাদের এটা মনে রাখতে হবে how come you, এখানে দেখো how come মানে কি কারণে, you can not make a decision, তুমি একটি সিদ্ধান্ত নিতে পারো না, কি কারণে তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারো না। How come, এই জায়গায় কিন্তু আমরা how কামটা ব্যবহার করব। How come you can not make a decision, তুমি কি কারণে কি কোনো সিদ্ধান্ত নিতে পারো না। তাহলে আমরা এইভাবেই বলবো যে কি কারণে তুমি কোনো ডিসিশন নিতে পারো না। তাহলে কি বলবো, how come you can not make a decision, how come you can not make a decision. তাহলে নেক্সট যেটা আছে সেটা দেখো, এটা আছে কিভাবে তুমি এত বড় ভুলটি করলে, কিভাবে তুমি এত বড় ভুলটি করলে। তাহলে এখানে দেখো কিভাবে তুমি এত বড় ভুলটি করলে, তাহলে কি হবে, প্রথমে আমরা বসাবো কিভাবে ইংরেজি how come, কিভাবে, তারপরে কে করলে তুমি, তাহলে ইউ, কিভাবে তুমি এত বড় ভুলটি করলে, how come you made a great mistake, great mistake. তাহলে বন্ধুরা এটা দেখো কি বলছে, how come you made a great mistake. তাহলে এই মেডটা বসালাম, এটা পাস্ট টেন্সে যেহেতু বলা হয়েছে সেক্ষেত্রে আমরা কিন্তু মেড বসালাম, না হলে কিন্তু যদি বর্তমানে বলতো যে কিভাবে তুমি বড় ভুলটি করলে বা করো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা how come you make a great mistake বসাতাম, যেহেতু এটা পাস্টে সেই ক্ষেত্রে আমরা কিন্তু মেডটা বসালাম। তাহলে how come you made a great mistake, তাহলে কিভাবে তুমি এত বড় ভুলটি করলে। I hope তোমরা বুঝতে পারছো। এরকম সেন্টেন্স যদি আরও অনেক সেন্টেন্স করতে চাও।